আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি গিয়েছিলাম হচ্ছে স্যামস ক্লাবে কিছু ক্যান্ডি কেনার জন্য, চকলেটস ক্যান্ডি যেটাই বলেন। তো সেখানে গিয়ে দেখছিলাম এখানে এইরকমভাবে প্যাকেট করে বড় বড় বক্সে কুকি বিক্রি হয় এবং বিস্কিট, মানে কুকি মানে বিস্কিট। এখানে তো এখন অনেকেই কুকিজ বলে, আমি আসলে বিস্কিট বলতেই অভ্যস্ত, বিস্কিট বিস্কুট যেটাই বলেন। আমার কাছে এগুলো বলতেই ভালো লাগে। ওই ক্যান্ডিকেও মনে হয় চকলেটসই বলি সবসময়, খুব একটা ক্যান্ডি বলা হয় না, মানে বিস্কুট চকলেট এই ধরনের কথাই আমার কাছে মানে ভালো লাগে বা আমি বলতে অভ্যস্ত। তো এইগুলো দেখছিলাম, এগুলো প্রায় $22 করেছিল এক একটা প্যাকেট। এগুলো ছিল বিভিন্ন ধরনের প্যাকেটজাত বিস্কিট, তারপর প্যাকেটে করে ব্রাউনিগুলো রাখা ছিল। এই মিষ্টি জাতীয় খাবারগুলো পার্টি টার্টি বা কোনো কিছু হলে এই এক বক্স নিয়ে গেলেই হয়ে যায়। আর এখানে বিভিন্ন ধরনের চকলেটস দেখছিলাম, ওই যে ক্যান্ডি দেখছিলাম। এটা যেহেতু একটা পাইকারি দোকান, সব কিছুই একটু বেশি পরিমাণে ছিল এবং দামগুলোও ঠিক ওইভাবেই ছিল। কোনোটার দাম এই যে প্রায় $40 মতো, কোনোটা $17, $18, 14, 15, ওই যে একটু পয়সা লাগানো থাকে, যেমন $52 48 পয়সা, $17 98 পয়সা। যেহেতু এটা একটা পাইকারি দোকান, এই কারণে এগুলো একটু বেশি পরিমাণে থাকে। স্যামস ক্লাব আর কস্টকো এগুলো তো পাইকারি দোকান। ওয়ালমার্টে আবার একটু ছোট প্যাকেটের ক্যান্ডি পাওয়া যায়। তো এই যে এই ফেরারো রোজাটা খুবই মজার, খুবই ভালো লাগে আমার। এটার দাম কত ছিল? $15 মতো ছিল, $15 কিছু পয়সা ছিল সাথে, ওই $16 মতো। আর সাথে এই যে লিন্ডোরের অ্যাসর্টেড চকলেট। তো দেশের বাড়িতে পাঠানোর জন্য, বাংলাদেশে পাঠানোর জন্য কিছু চকলেট কিনবো, এই কারণে আবার কয়েকদিন পরে আসবো। তবে আজকে এখান থেকে কিছু হ্যালোউইনের জন্য ক্যান্ডি নিয়ে নিয়েছিলাম। বাচ্চাদের বাসার সামনে যখন আসে, যেহেতু আমার নিজেরও একটা মেয়ে আছে, ও যাবে সবার কাছে, সবার বাসায় ক্যান্ডি নিতে। তো আমার বাসার সামনে এসে বাচ্চারা খালি হাতে যাবে, এটা ভালো দেখায় না। তো এই কারণেই কিছু ক্যান্ডি নিয়ে বাসার সামনে রাখবো। তো সন্ধ্যার পরে আর কি বাসার সামনে বাচ্চারা এসে এই ক্যান্ডিগুলো নিয়ে যায়। প্রতি বছর আমাদের কমিউনিটিতে, যেমন গত বছরও হ্যালোউইনের জন্য একটা ছোটোখাটো বাচ্চাদের চকলেট দেওয়ার জন্য একটা আয়োজন করা হয়েছিল কমিউনিটির পক্ষ থেকে। কিন্তু এই বছর আর কি বিভিন্ন কাজের সবাই আর কি ব্যস্ত, যারা এটা আয়োজন করে তাদের ব্যস্ততার কারণে আর কি এই আয়োজনটা করা হবে না। তো ভাবলাম যেহেতু বাচ্চারা আসবে তো বাসার সামনে রাখি। আমি আসলে জানতাম না আমাদের বাসার এই কমিউনিটির প্রায় প্রতিটা বাসার সামনেই, আসলে প্রতিটা না, মোটামুটি সবাই আর কি কিছু ক্যান্ডি রেখেছিল যাতে বাচ্চারা সন্ধ্যার পরে বের হলে নিতে পারে। তো এইবারে যদিও আয়োজন করে অনুষ্ঠান করা হয়নি, কিন্তু অনেক মানুষই তাদের বাসার সামনে শুধু বাচ্চাদের জন্যই এরকম ক্যান্ডি রেখেছিল। ভালোই লাগছিল ব্যাপারটা।
আর এই যে স্যামস ক্লাব থেকে টাকা পয়সা দিয়ে আর কি বের হয়ে যাব, মানে বাজার শেষ করা। তো যাওয়ার সময় এখানে বেশ কিছু গাছ থাকে, সেগুলো দেখছিলাম। এত গাছের মধ্যে দেখছিলাম টমেটো গাছ, তারপরে হালাপিনো যে মরিচের গাছ সেটা, তারপরে বেগুন গাছও ছিল, সাথে বেসিলের ছোট কিছু চারা ছিল। তো এগুলো নিলে মানে যারা বাগান করতে পছন্দ করে তাদের জন্য বেশ ভালোই। আর যাওয়ার পথে একদম গাছগুলো রাখা, মানে ঢুকতে বের হতে আপনি এই গাছগুলো দেখবেন। যারা গাছপ্রেমী তাদের জন্য খুবই সুবিধাজনক, তারা এখান থেকে কিনে নিতে পারবে এবং কমের মধ্যেই পাওয়া যাচ্ছে। স্যামস ক্লাব বা হোম ডিপো সব জায়গায় আসলে এইখানের বেশিরভাগ গ্রোসারি স্টোরে বা এই ধরনের সুপার সেন্টারগুলোতে দেখি গাছ বিক্রি হয়, এই ধরনের ছোট ছোট গাছ, তারপর অর্কিড। হোম ডিপোতে তো সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায় বাগান করার জন্য, কিন্তু এইসব জায়গাতেও কিন্তু সব কিছুই পাওয়া যায়, মাটি থেকে শুরু করে সার থেকে শুরু করে গাছপালা সবই পাওয়া যায়। তো এই যে বাচ্চারা সন্ধ্যার পরে আমার বাসার সামনে থেকে চকলেট নিচ্ছিল, আর আমার বাচ্চাও যাচ্ছিল অন্যান্য বাসাতে। আর এক একজনের সাজ পোশাক, কেউ সুন্দর করে সেজেছিল, আবার কেউ একটু অন্যরকমভাবে সেজেছিল। এই যেমন এক ছোট বাচ্চাটা স্পাইডারম্যান হয়ে মায়ের হাত ধরে হেঁটে যাচ্ছে ক্যান্ডি নিয়ে যাওয়ার জন্য। তো বেশ আনন্দমুখর একটা পরিবেশেই আর কি ক্যান্ডি নেওয়া হচ্ছিলো। এই যে এই মেয়েটা কালো একটা ড্রেস পরেছিল, এই কালো ড্রেসের এই মেকআপ গেট আপটা, আসলে তো মেকআপ দেয়নি, শুধু ড্রেসটাই পরেছিল। এই যে ওয়েনেসডে নামে যে একটা সিরিজ আছে, বাচ্চারা খুব পছন্দ করে, আমার মেয়েও তো খুব পছন্দ করে এবং আমিও দেখেছি, আমার কাছেও বেশ ভালো লাগে। ওয়েনেসডের যে মেইন যে ক্যারেক্টার করে মেয়েটা, ওকে আমার খুবই ভালো লাগে। ওর চেহারার যে এক্সপ্রেশন, এটা দেখলে আমার যে এত ভালো লাগে, আমার মনে হয় কিভাবে এরকম অ্যাক্টিং করতে পারে, না একটু হাসি নেই, একটু কিচ্ছু নাই, মানে খুবই ভালো লাগে। আপনাদের যদি দেখার সুযোগ থাকে ওয়েনেসডে সিরিজটা দেখবেন, আমার কাছে তো বেশ ভালোই লেগেছিল। আর এই যে এই বাসার সামনে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল গেটের মতো, তো বাচ্চারা যে সবাই এখান থেকে ক্যান্ডি নিয়ে যাচ্ছিল, আলিয়াও এখানে গিয়েছিল। সবাই মানে সন্ধ্যার পরেই বের হয়েছিল ক্যান্ডি নিতে। অনেক জায়গায় তো বিকাল হলেই শুরু হয়, তবে যেহেতু কমিউনিটির মধ্যে সন্ধ্যার পরে ওরা বের হয়েছিল, আমাদের তেমন একটা মানে ভয় লাগেনি, কারণ এখানে তো সবাই আমরা প্রতিবেশী, সবাই মোটামুটি সবাইকে না চিনলেও মোটামুটি একটা সবার মধ্যেই আর কি হাই হ্যালো সম্পর্ক থাকে। এখানে তো ওইভাবে গল্প করার কারোর সাথে সুযোগ থাকে না। তারপর আর কি কমিউনিটির মধ্যে সবাই সবার বাচ্চাদের দিকেই মানে খেয়াল রাখে। এই যে দেখতে পাচ্ছেন দল বেঁধে বের হয়েছিল। এবার আসলে আমাদের কমিউনিটি থেকে ওই আয়োজনটা করা হয়নি, আগেই তো বললাম। আর এই বাসাটা আসলে সাজানো হয়েছিল, তো আমরা ভেবেছিলাম ওরা এমনিই সাজিয়েছে। তো বাসার সামনে আলিয়া সাজানো দেখে চলে গিয়েছিল, যে যাদের বাসা সাজানো তারা তো আসলে সবসময় ক্যান্ডি রাখে, তো চলে এসেছিল। তো এরপরে আর কি বাসা থেকে একটা ভদ্রলোক বের হয়ে আলিয়াকে ডাক দিয়ে ওকে ক্যান্ডি দিল। আর বাসার সামনে যাদের এরকম লাইট থাকে, সাজানো থাকে, তারাই হচ্ছে গিয়ে ক্যান্ডি দেয়। আবার অনেক বাসার সামনে লাইট বন্ধ থাকে, তার মানে হচ্ছে এরা ক্যান্ডি দিচ্ছে না এই বছর হ্যালোউইন উপলক্ষে, বা এরা আর কি হ্যালোউইন পালন করছে না। এই যে টেবিলের সামনে কিছু ক্যান্ডি রাখা ছিল, প্রায় শেষ হয়ে গিয়েছে।
তো আলিয়া বিভিন্ন জায়গা থেকে নিচ্ছিল, ওর ভালো লাগছিল। প্রথমে তো যেতে চায়নি, পরে যেই দেখলো আমার বাসার সামনে অনেক বাচ্চারা এসেছে, এরপরে আর কি সে নিজেও আর কি গেল সবার সাথে ক্যান্ডি আনার জন্য। আর যেহেতু কমিউনিটির মধ্যে আমিও মানে ভালোই লাগছিল যে সবার সাথে একটু কথা হোক, নেইবারদের সাথে একটু কথা বলুক, গল্প করুক। অনেক মেয়েরা ছিল, তো তাদের সাথে গল্প করতে করতে আলিয়াও ক্যান্ডি নিচ্ছিল। আর এই যে এই বাসার সামনেও কেউ নেই, কিন্তু ক্যান্ডি ছিল। অনেকে বাসার সামনে ক্যান্ডি নিয়ে বসেছিল। তো অনেক ক্যান্ডি পেয়েছিল আলিয়া আজকে, মানে প্রচুর পরিমাণে ক্যান্ডি পেয়েছিল। আমার মানে ভিডিওর মানে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কিন্তু এরপরেও যতটুকু ভিডিও করেছি পুরো একটা মানে বাকেট ক্যান্ডি ফুল করে সে ক্যান্ডি পেয়েছিল। এবং ওরা কিন্তু খুব একটা বেশি ক্যান্ডি নেয়নি, প্রত্যেকটা বাসা থেকে একটা বড় জোর দুইটা, এর বেশি কেউই ক্যান্ডি নেয়নি। এখানে যারাই ছিল, অনেকে তো এই যে ক্যান্ডি রেখে দিয়েছিল, বাসার সামনেও কেউ নাই, কিন্তু যার যতটুকু প্রয়োজন অতটুকুই নিচ্ছিল। একটা বড় জোর দুইটা, বড় জোর তিনটা ক্যান্ডি নিয়েছে এক একজন। এই যে এখান থেকে আলিয়া মাত্র একটা ক্যান্ডি নিয়ে নিল। এখানে যদিও কম রাখা, কিন্তু অন্যান্য বাসাগুলোতে প্রচুর পরিমাণে ক্যান্ডি রাখা ছিল। কিন্তু বাচ্চারা আসলে বুঝে, আর এখানে স্কুল থেকেও এগুলো শিখিয়ে দেওয়া হয় যে নিজের প্রয়োজনের থেকে বেশি আসলে নেওয়া উচিত না। তো যাই হোক, অনেক বাসার সামনে লাইট জ্বালানো ছিল, অনেক বাসার সামনে লাইট জ্বালানো ছিল না, বাট ক্যান্ডি রাখা ছিল আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন একটা ছোট একটা হাঁসের বাচ্চার মতো, এই যে চাপ দিলেই পুট করে শব্দ হচ্ছিল। আর এই যে ক্যান্ডি, এক একটা এক এক রকমের ক্যান্ডি, অনেক চকলেটস পেয়েছিল আর কি আলিয়া। খুবই মজা লাগছিল, আমিও আবার এখান থেকে একটু নিয়ে খাচ্ছিলাম। তো আজকে ওরা খুবই মজা করলো হ্যালোউইন উপলক্ষে আমাদের
কমিউনিটির মধ্যেই আর কি ছোট্ট করে এই আয়োজনটা করা হয়েছিল। তো বাচ্চারা খুশি, আমরা সবাই খুশি। তো আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকে অনেক গল্প হলো, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে অনেক গল্প হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।